বগুরা দলে আলো আবার দিকাই ও সাকি মেন চ্যাম্পা মান আবার চাচি হেনা কোথায় আর বাড়ি ঘরে তো সাজানো গোছানো কেন হেনা হাতে হেনা দিশে আমিন হেনা হাতে হেনা দিচ্ছে কেন সাকি কারণ হেনা রাজ শুভ বিবাহ না এইটা হইতে পারে না হে না আমারে সাইদা করে বিয়ে করতে পারে না হেনা এই হেনা তুমি আইসা পড়ো আমি তোমারে বিয়ে করব না ইয়ামিন তো আর হয় না তুমি যদি আমারে বিয়ে না করো তাইলে আমি কুচুর ডালায় সাথে গলায় ফাঁস লাগে মইড়া দেবো ও নো তোমারে আমি morte দিব না চলো আমি বিয়ে করি তাড়াতাড়ি এক কাপ চা দাও গ্যাসের চুলায় আগুন নাই এখন চা দিতে পারবো না তোমারে দিয়ে একটা কাজ যদি ঠিক মতো হতো তাহলে একটা কথা ছিল দূর হও আমার চোখের সামনে থেকে ও নাও হ্যাঁ এই হ্যাঁ না যাও না হলে তোমার খবর আছে সারাদিন তো শুধু শুয়েই থাকো যাও তো তাড়াতাড়ি কাজ করে যাও কোন কপাল নিয়ে যে তোমাকে বিয়ে করেছিলাম তা আল্লাহ ভালো জানে কি ব্যাপার বউকে তো গালাগালি করি তাও বউ কিছু বলে না বউয়ের কি রাগ নাই নাকি কালকে একবার জিজ্ঞেস করব হ্যাঁ না এই হ্যাঁ না এদিকে হয়েছে গো আমি তোমার এত গালাগালি করি তারপরেও তুমি আমার কিছু বলো না কেন তোমার রাগ লাগে না হ তোমার গালাগালি শুনি না আমারও সরম রাগ উঠে যায় আমার উপরে রাগ উঠে গেল তুমি রাগ কমাও কিভাবে তাহলে শোনো তোমার উপর যখন আমার রাগ ওঠে তখন আমি তোমার চায়ের কাপের ভিতর থুতু ফেলি আর সেই সানি আয়শা তোমারে খাওয়াই তো বলতেছ সব আর তাতেও যদি রাত না কমে তাহলে তোমার দাঁত মাজা ব্রাশ দিয়া টয়লেট পরিষ্কার করি